হাই বন্ধুরা, welcome to my channel I D. বন্ধুরা, এই তীব্র গরমে আমরা আজকে বেশ কয়েকটি গরম গরম শব্দ বা বাক্য শিখে ফেলবো। বন্ধুরা, এই তীব্র গরমে আমরা কোন ধরনের শব্দগুলো আমাদের বিরক্তিতে বা আমাদের অসহনীয় পর্যায়ে গেলে উচ্চারণ করি বাংলায়, সেগুলোর ইংরেজি কীরকম হওয়া উচিত বা হবে তা নিয়ে আজকে আমরা এই ভিডিওয়ে কয়েকটি সেন্টেন্স শিখতে যাচ্ছি। ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় ও হেল্পফুল হবে যারা শিক্ষানুরাগী সেই সব ভাই বোনদের জন্য। যেসব ভাইরা দেশ ও বিদেশ থেকে বাংলা ভাষা ভাষী ভাইয়েরা বোনেরা দেখবেন শুনবেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে সত্যি। চলুন একটি দেখুন শব্দ সূর্যের বৃত্তে আমি রেখেছি হিট ওয়েভ। হিট ওয়েভ মানে তাপ প্রবাহ বা তাপ তরঙ্গ। বন্ধুরা, হিট ওয়েভ বলা হয় নির্দিষ্ট এলাকায় তীব্র তাপ দাহ বা তীব্র তাপ প্রবাহ যখন বিরাজমান থাকে, অসহনীয় পর্যায়ে তাপ প্রবাহ নির্দিষ্ট স্থানে যখন অনেক দিন পর্যন্ত বিরাজ করে, এই বিরাজমান তাপ প্রবাহকে হিট ওয়েভ বলে। কি বলে? Heat wave. Heat wave যেমন এখন বাংলাদেশে বিরাজ করছে, হিট ওয়েভ, হিট ওয়েভ। চলুন বন্ধুরা, শব্দ নয়, আমরা বেশ কিছু এবার সেন্টেন্স শিখব। যেমন আমি গরমে পড়ে যাচ্ছি, আমি গরম বোধ করছি, বাইরে তীব্র গরম, এই জাতীয় সেন্টেন্সগুলোর কীরকম ইংরেজি হতে পারে চটপট চলুন আমরা শিখে ফেলি। ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করুন ইম্পর্টেন্ট গরম গরম দুটি বা দুই প্রকারের বাক্য বোঝানোর চেষ্টা করছি। বাইরে তীব্র গরম, আমরা বলি যখন হাঁপিয়ে যাই গরমে, বলে বাইরে তীব্র গরম, ঘরে অবস্থান করছি এখন, তাই না? এইরকম সেন্টেন্সটাকে আমরা ইংলিশে বলতে পারি it's boiling hot outside, মানে বাইরে গেলে ঝলসে যাচ্ছে। রোডে যখন বাইসাইকেল বা বাইক চালাচ্ছি, রোডের গরম ঝলসে দিচ্ছে মুখ চোখ, এরকম অবস্থাকে বলা হচ্ছে it's boiling hot outside, it boiling hot outside. এভাবে বলা যায় বন্ধুরা, there is sizzling outside. Sizzling সাধারণত ঠান্ডা যে সব দেশে প্রচুর বরফ পড়ে আর কি, মাইনাস ডিগ্রি থাকে তাপমাত্রা, সেই সব দেশে এক ধরনের একদম কি বলবো যে উত্তপ্ত গরম এক ধরনের খাবারকে সাধারণত সিজলিং বলে। There is sizzling outside, তার মানে কি এরকম তীব্র গরম আর কি, ঝলসে যাচ্ছে, ঝলসানো খাবার, উত্তপ্ত খাবার। তো এখানে গরম পরিস্থিতিটাকে এভাবে মিনিং করা যায়, there is sizzling outside মানে বাইরে তীব্র গরম। কেমন লাগলো বন্ধু বাক্য দুটি? এই বাইরে তীব্র গরম, এই বাক্যটাকে বাংলায় এ দুভাবে বলা যেতে পারে। হ্যাঁ, এরপরে আসুন বন্ধুরা, এই এই যে তীব্র গরম, তীব্র গরম, প্রচণ্ড গরম, তীব্র না বলে আমরা প্রচণ্ড গরম এভাবে যদি বলি তাহলে বলা যাবে hotter than hell, hotter than hell. অনেকে প্রশ্ন করতে পারেন যে নরকের চেয়েও গরম দুনিয়াতে, এটা তো সম্ভব না, এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিনা। বন্ধুরা, এটা সাহিত্যের পারিভাষিক শব্দ, মানে ভাষার উপর অনেক বেশি গুরুত্ব আরোপ করার জন্য হাইপারবল, অতিরঞ্জন করা হয়েছে। এটা সাহিত্যের পরিভাষায় যেসব ভাই বোনেরা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন বা জ্ঞান রাখেন তারা বুঝবেন, ঠিক আছে? তাহলে hotter than hell, hotter than hell মানে তীব্র গরমকে, প্রচণ্ড গরমকে বোঝাতে হাইপারবলিকভাবে বলা হচ্ছে, অতিরঞ্জন করে বলা হচ্ছে। তো এভাবে ফ্রেজটাকে, এই ফ্রেজটাকে আমরা বাক্যে ভাবে ইউজ করতে পারি। আমি তীব্র গরম অনুভব করছি, আমি তীব্র গরম অনুভব করছি, আমাকে তীব্র গরম লাগছে, এভাবে বলা যেতে পারে যে আমাকে তীব্র গরম লাগছে, আমাকে আমি তীব্র গরম অনুভব করছি। তাহলে বন্ধুরা এভাবে বলবো I feel hotter than hell, I feel I feel hotter than hell, I feel hotter than hell, I feel hotter than hell. এভাবে বন্ধুরা আমরা এই বাক্যগুলো গরমে বলতে পারি। চলুন আরও ইম্পর্টেন্ট সেন্টেন্স আমরা শিখব। আমি গরমে পুড়ে যাচ্ছি, আমি গরমে ঝলসে যাচ্ছি, তাহলে সেন্টেন্সটা কী হতে পারে? এবার চলুন এই টাইপের দু একটা সেন্টেন্স আরও দেখে ফেলি। ডিয়ার ভিউয়ার্স, আরও ইম্পর্টেন্ট তিনটি সেন্টেন্স এখানে দেখুন। আমি গরমে পুড়ে যাচ্ছি, আমার গা জ্বলে যাচ্ছে, এভাবে হতে পারে। গরমে আমার গা পুড়ে যাচ্ছে, গরমে আমি পুড়ে যাচ্ছি, গরমে আমি জ্বলে যাচ্ছি, এরকম যদি সেন্টেন্স হয় বন্ধুরা, I am burning up, I am burning up, I am burning up, এভাবে বলবেন, আশা করি হবে। আমি খুব বা প্রচণ্ড গরম অনুভব করছি, আমি খুব বা প্রচণ্ড গরম অনুভব করছি, I am suffocating, I am suffocating. এখানে ওই অবস্থা যখন শ্বাস বন্ধ হয়ে আসতে যাচ্ছে, শ্বাসরোধ হতে চাচ্ছে, দম খাটো হয়ে যাচ্ছে, ঠিক এই পরিস্থিতিতে এই অনুভূতিটা প্রকাশ করার জন্য বন্ধুরা সাফোকেটিং শব্দটা ইউজ হতে পারে। I am suffocating, I am suffocating. এর সমসাময়িক শব্দগুলো আমরা একটু আগে বললাম, সিজলিং বা আরও সেগুলো হতে পারে, কিন্তু এখানে দম বন্ধ হয়ে আসা পরিস্থিতিটাকে মিন করবে I am suffocating. বন্ধুরা এরপরে দেখুন, আমি গরমে ঘেমে যাচ্ছি, আমি গরমে ঘেমে যাচ্ছি, বহু কারণে ঘামাঘামি হতে পারে। আমি গরমে ঘেমে যাচ্ছি যদি বোঝায়, I am sweating bullets, I am sweating bullets. বুলেটের আক্রমণের কারণেও মানুষ উত্তপ্ত হয়ে যায়, বডি ভয়ে শিউরে ওঠে, সে কারণে ঘেমে যায়। এটা ফ্রেজ ইডিয়ম হিসেবে এখানে ব্যবহার হয়েছে বন্ধুরা। I am sweating bullets, I am sweating bullets, আমি গরমে ঘেমে যাচ্ছি, এরকম হতে পারে। বন্ধুরা একটা সূক্ষ্ম পার্থক্য পার্থক্য রয়েছে, হট কখন ব্যবহার করব, ওয়ার্ম কখন ব্যবহার করব। হটও মানে গরম, ওয়ার্ম মানেও গরম বা উষ্ণ। চলুন আমরা এই দুটি শব্দ দিয়ে বা সেন্টেন্সে এবং পার্থক্যে দেখে ফেলি। ভাই বোনেরা, আশা করি আজকের এই গরমের গরম গরম সেন্টেন্সগুলো অনেক ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন ভাই বোনেরা। দেখুন আরেকটি সেন্টেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও শেষে টপিক্সটা দিলাম। আমি গরম অনুভব করছি অথবা আমাকে গরম লাগছে, এই দুটি কথাই কিন্তু এ ধরনের সেন্টেন্স আমরা ব্যবহার করতে পারি। I feel hot অথবা I feel warm, দুটোই কিন্তু ব্যবহার হতে পারে, কিন্তু সূক্ষ্ম একটি পার্থক্য রয়েছে বন্ধুরা। কোনো কোনো বিশেষজ্ঞরা এভাবে সূক্ষ্ম পার্থক্য আবিষ্কার করেছেন। কীরকম? I feel hot, যখন সূর্যের তাপের কারণে, অর্থাৎ পুরো পরিবেশটাই প্রাকৃতিকভাবেই পুরো পরিবেশটাই গরম, যখন যেমন বাংলাদেশে এখন গরম বিরাজ করছে বা প্রাকৃতিকভাবে মরুভূমিতে গরম বিরাজ করে, তখন আমরা বলতে পারি I feel hot, আমি গরম অনুভব করছি। এই আইয়ের জায়গায় বন্ধুরা যে কোনো অন্যান্য সাবজেক্ট বা নাউন প্রোনাউনগুলো ব্যবহার করতে পারেন, হি, she, ইট ইত্যাদি, you. I feel hot, তাপের কারণে, সূর্যের তাপের কারণে, পরিবেশের তাপের কারণে যদি গরম হয় I feel hot. কিন্তু বন্ধুরা ঠান্ডা যদি জনিত কারণে আপনি কোনো পরিবেশ পেয়েছেন, গরম কাপড় গায়ে দিয়েছেন বা একটা ঘরে আবদ্ধ হয়ে আপনি গরম অনুভব করছেন বা একটা তাপের কাছাকাছি যাওয়ার কারণে আপনি সেই ঠান্ডা থেকে বিরত হয়ে গরম অনুভব করছেন, তখন সেই অবস্থায় বন্ধুরা বলতে হবে I feel warm, আমি গরম বোধ করছি। মানে ঠান্ডা পরিস্থিতিকে আপনি জয় করছেন যে পরিস্থিতির কারণে, যে সুবিধা পাওয়ার কারণে, সেটা কাপড় হতে পারে বা পরিবেশগত কারণ হতে পারে, তখন বলবো আমরা I feel warm. এই বন্ধু সূক্ষ্ম একটা পার্থক্য। তো আশা করি আজকের ভিডিওটা গরম সম্পর্কিত সেন্টেন্সগুলো অনেক বেশি ভালো লেগেছে। বন্ধুরা এরকম ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন, আমাকে সাপোর্ট করুন, ভালোবাসা বিলিয়ে দিন আমাকে। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো কিছু করা। Thank you so much for watching. Bye bye, আল্লাহ হাফেজ।